তো এখন আমরা আমাদের ধরো এইরকম অঙ্কটা রয়েছে, আমরা যদি এইটা করতে যাই তাহলে আমরা আগে এটা ট্রান্স করা যায়। হ্যাঁ, এটা যদি 2 নম্বরে ট্রান্স করি তাহলে আমরা কি পাবো? ট্রান্সের সূত্রটা কি? ট্রান্সের সূত্রটা হচ্ছে যদি পি এমপ্লাইজ কিউ থাকে তাহলে এইটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? Negation Q implies negation P. তার মানে এইটার পরিবর্তে যেমন এটা লিখতে পারি, আবার এটার পরিবর্তে এটাও লিখতে পারি। তো আমরা যদি এই negation Q implies negation P মানে এই অনুককে পূর্বকের জায়গায় আর পূর্বককে যদি অনুকের জায়গায় নিয়ে যাই তাহলে এই নেগেশন গুলো কি হয়ে যাবে? উঠে যাবে। তার মানে আমরা এখানে নেগেশন সি আছে, এটা হচ্ছে ট্রান্সের সূত্র। এটা কিসের সূত্র? ট্রান্সের। তাহলে 3 নম্বরে ট্রান্স করলে কি হবে? সি এমপ্লাইজ বি। তাহলে আমরা কি করলাম? 2 নম্বরে ট্রান্স করলাম। 2 নম্বরে যদি ট্রান্স করি, এখন দেখো অনুক পূর্বক মিলে যাচ্ছে, অনুক আর পূর্বক মিলে যাচ্ছে। অনুক পূর্বক মিলে গেলে কি হয়? এ এখানে সি সি মিলে গেল, তাহলে এ এমপ্লাইজ বি সত্য হলো। এটা কিভাবে হলো? 1 আর 4-এর এইচএস। এবার এখানে আমার কি আছে? এ এমপ্লাইজ বি। এখন দেখো এই অনুক আর 3 নম্বরের পূর্বক, অনুক পূর্বক মিলে যাচ্ছে, তার মানে কি হচ্ছে? 6 নম্বরে হচ্ছে, 6 নম্বরে আমরা যদি 5 আর 3-এর এইচএস করি তাহলে বি এমপ্লাইজ ডি হবে, 5 আর 3-এর এইচএস করলে। আবার দেখো এখানে এ এমপ্লাইজ বি আছে, আমার তো এ ভেল ডি, তার মানে কি আমরা যদি একটা এ এমপ্লাইজ ডি বানাতে পারি সেখান থেকে আমরা ইমপিল করলে আমাদের সিদ্ধান্তটা পেয়ে যাব। তাহলে দেখো এখানে 6 নম্বরে বি আছে আর 3 নম্বরে বি আছে, এই সরি 6 নম্বরে বি আছে, এই যে 5 নম্বরে বি আছে অনুক আর 6 নম্বরে পূর্বক আছে। তার মানে 5 আর 6 এর যদি আমরা এইচএস করি, হ্যাঁ
স্যার 6 নাম্বারে ইমপ্লাইজ ডি হবে না? 5 আর 3-এর, 5 আর 3-এর এইচএস করলে কি হয়?
ও 5 আর 3-এর এইচএস করলে তো এখানে 5 আর 3-এর এইচএস 5
কিউ স্যার, অতএব ইমপ্লাইজ ডি হবে।
1 আর 4-এর যদি আমরা কি করি, 1 আর 4-এর আমরা 5 আর 3, হ্যাঁ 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 5 আর 3 এ এমপ্লাইজ ডি হবে, অঙ্ক তো হয়ে গেছে।
ইমপ্লাইজ।
5 আর 3-এ তাহলে হবে এ এমপ্লাইজ ডি, 5 আর 3-এর এইচএস করলে।
হুম।
এখন আমরা যদি এটাকে ইমপিল করি তাহলে কি হবে? ইমপিলের সূত্র কি? ইমপিলের সূত্র হচ্ছে এই পূর্বকের আগে একটা নেগেশন আসবে আর এমপ্লাইজ এর পরিবর্তে ভেল হবে আর ডি। তার মানে আমরা কি করলাম, 6 নম্বরে ইমপিল করে আমাদের সেই কাঙ্ক্ষিত সিদ্ধান্তটা পেয়ে গেলাম। আমার কথা কি বুঝতে পেরেছো?
জি স্যার।
ওকে, তারপর এবার দেখো এইটা যদি আমরা 5 নম্বর অঙ্কটা এখন যদি করতে চাই, 5 নম্বর অঙ্কটাতে রয়েছে এ এমপ্লাইজ বি।
জি স্যার।
তাহলে সহজভাবে আমার যেটা যেটা যাই সেটা আগে করি। এখানে আমাদের ডি বা সি পেলেই ভেল দিয়ে অ্যাড করতে পারবো। এখন 3 আর 2 এর এমপি করলে কি পাচ্ছি? বি পাচ্ছি। 3 আর 2 এর এমপি করে আমরা কি পেলাম? বি পেলাম। এখন দেখো এখানে রয়েছে A dot B, A dot B যদি সত্য হয়, পূর্বক সত্য হয়, তাহলে অনুক সত্য হবে সি। কিন্তু এ ডট বি একসাথে নেই, এ আছে 2 নম্বরে আর বি আছে 4 নম্বরে, সেজন্য এ ডট বি বানাতে গেলে 2 আর 4 এর কনজাংশন করব। 2 আর 4 এর কনজাংশন করলাম, কনজাংশন করলে কি হলো? এ ডট বি হলো 2 আর 4 এর কনজাংশন। এবার দেখো এক সত্য হয়েছে, পূর্বক যদি সত্য হয় তাহলে অনুক সত্য হবে, তাহলে সি সত্য হবে।
তুমি খাইছো?
1 আর 5 এর আমরা কি করলাম? 1 আর 5 এর এমপি করলাম। এখন দেখো আমাদের বানাতে হবে ডি ভেল সি। তো আমরা যদি এর সাথে ভেল ডি অ্যাড করি, ডিটা অ্যাড করি, অ্যাড করে আমরা যদি এখন কি করি, পরিবর্তন করা যায় না, যেহেতু সি রয়েছে ডান পাশে আর সি বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাওয়া যাবে কোন সূত্র অনুযায়ী? কমের মাধ্যমে, কারণ ভেল বা ডটের ক্ষেত্রে কমের সূত্রটা প্রয়োগ করে আমরা ডান পাশেরটা বাম পাশে, বাম পাশেরটা ডান পাশে নিয়ে আসতে পারি। তাহলে 7 নম্বরে আমরা কি করলাম? কম করলাম। কম করার মাধ্যমে আমাদের অঙ্কটা এটা হয়ে গেল। আর এইটা দেখা যাচ্ছে আমরা আমাদের বানাতে হবে কি, আমরা ডি এমপ্লাইজ বি আছে, এটা একটু রাফে করে নেবে, নেগেশন ডি ভেল বি যদি আমরা বানাতে পারি তাহলে আমাদের কি আমরা ডি এমপ্লাইজ বি তে যেতে পারবো। হয় আমাকে একটা বি লাগবে, না হয় একটা ডি নেগেশন ডি লাগবে। যেহেতু এখানে নেগেশন ডি কোথাও নাই, বি আছে, তাহলে বিটাকে আগে বানাই নাও। বিটাকে বানাতে গেলে এ এমপ্লাইজ বি কে আমরা সিম্পলিফিকেশন করতে পারি, এ এমপ্লাইজ বি এক নম্বরের আমরা সিম্পলিফিকেশন করতে পারি, কারণ মূল যোজক হিসেবে ডট আছে। এখন দেখো 3 আর 2 এর যদি এমপি করি তাহলে আমরা বি পেলাম। 3 আর 2 এর এমপি করে আমরা বি তে আগে বের করতে হবে। বি পেয়েছি, তাহলে বি এর সাথে কি অ্যাড করতে হবে? বি এর সাথে কি অ্যাড করতে হবে? কি অ্যাড করতে হবে এটা কিন্তু আমরা সিদ্ধান্তের এই অংশটা একটু রাফে করে নেব। কি অ্যাড করতে হবে বি এর সাথে?
ডি।
শুধু D, negation D, negation D add করতে হবে।
Negation D.
4 নম্বরে অ্যাড। এবার কি করতে হবে? ডিটা সামনে নিয়ে আসতে হবে, নেগেশন ডি ভেল বি। 5 নম্বরে কি করলাম?
না।
কম করলাম। এখন 7 নম্বরে কি করতে হবে? সিদ্ধান্তকে মেলানোর জন্য ইমপিল করতে হবে। ইমপিলে ভেল থেকে এমপ্লাইসে গেলে এই নেগেশন উঠে যাবে, আর ভেলের পরিবর্তে এমপ্লাইস আর অনুক যা থাকবে তাই হুবহু বসাতে হবে। বেশ, বুঝতে পেরেছো সবাই? অঙ্কগুলো কি সবাই বুঝতে পেরেছো?
জি স্যার।
আচ্ছা,
এটা মোটা হয়ে গেছে।
7 নম্বর, A dot B implies C implies negation D। 2 নম্বরে A dot B, অতএব negation D vel negation C। Negation A dot B implies C। 2 নম্বরে বি implies C। 3 নম্বরে নেগেশন এ, অতএব D vel E। Negation A implies negation B। 2 নম্বরে C implies B dot B implies C, C অতএব এ। করো, এই তিনটা করো। এই তিনটা করো।